শ্রীলঙ্কার পাকিস্তান ম্যাচে আমরা আবারও দ্বারস্থ হয়েছিলাম শ্রীলঙ্কার দ্বারে। আমরা আবারও সাপোর্ট ছিলাম শ্রীলঙ্কা পাকিস্তান ম্যাচে শ্রীলঙ্কার, কেননা শ্রীলঙ্কা জিতলে বাংলাদেশের ফাইনাল খেলার স্বপ্ন প্রায় 80% নিশ্চিত হয়ে যেত। শ্রীলঙ্কা জিতলে শ্রীলঙ্কার পয়েন্ট হতো 2, পাকিস্তানের থাকতো 0 পয়েন্ট। আর বাংলাদেশ যদি ভারতকে হারায় তাহলে বাংলাদেশের পয়েন্ট হবে 4। তখন ফাইনালে বাংলাদেশের সাথে জায়গা করে নিতে পারবে ভারত শ্রীলঙ্কার জয়ী দল। এক্ষেত্রে বাংলাদেশের ফাইনালে ওঠার সমীকরণ একদমই নিশ্চিত ছিল, কারণ জয়টা পেলেই শীর্ষে থাকতো বাংলাদেশ। কিন্তু শেষ পর্যন্ত সেটা হয়নি। বাংলাদেশকে এবার সুবিধা দিতে পারেনি শ্রীলঙ্কা। পাকিস্তানের বিপক্ষে শ্রীলঙ্কা ম্যাচটা বাজেভাবে হেরে গেছে। এক্ষেত্রে পাকিস্তান জিতলে যেমনটা হবে, পাকিস্তানের পয়েন্ট এখন 2, শ্রীলঙ্কার পয়েন্ট এখন 0। এখন বাংলাদেশকে ফাইনালে যেতে হলে রান রেট ভালো রেখে জয়ী হতে হবে। যদি রান রেট কম হয় তাহলে ভারত পাকিস্তান উভয় দলকে হারাতে হবে। সেক্ষেত্রে বাংলাদেশের জন্য বেশ ঝুঁকিপূর্ণ মুহূর্ত তৈরি করে ফেলেছে পাকিস্তানের জয়। তো প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় বাংলাদেশ কি পারবে ফাইনাল নিশ্চিত করতে? তা জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে।